হোটেল সমুদ্রবাড়ি কক্সবাজারের ডলফিন মোড়ের কাছেই হোটেল জামানের ঠিক পেছনের গলিতেই এই হোটেলের অবস্থান। এই হোটেল থেকে কলাতলী বিচ সবচেয়ে কাছে। এই হোটেলের সব রুম ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্ট সিস্টেমের, অর্থাৎ সমুদ্রবাড়ি হোটেলকে ফ্যামিলি হোটেল বলা যেতে পারে। সম্পূর্ণ সেফ এবং ওয়েল ফার্নিশড একটা হোটেল এই সমুদ্রবাড়ি হোটেল। এই হোটেলের ফ্ল্যাটগুলোর ভাড়া অফ সিজনে দুই হাজার পাঁচশো থেকে তিন হাজার টাকার মধ্যে, আর পিক সিজনে ভাড়া তিন হাজার থেকে সাড়ে চার পাঁচ হাজার টাকা পর্যন্ত ওঠানামা করে। এছাড়া ঈদ ও টানা তিন চার দিন ছুটির সময় এই ফ্ল্যাটগুলোর ভাড়া সাত থেকে আট হাজার টাকার মধ্যে ওঠানামা করে। শুক্রবার শনিবার ছাড়া গেলে তিন হাজার টাকার মধ্যেই ফ্ল্যাট পেয়ে যাবেন, আর শুক্র শনিবার সাড়ে তিন থেকে সাড়ে চার হাজার টাকার মতো লাগতে পারে। যাদের ফ্যামিলি মেম্বার চার পাঁচজন বা ছয় সাতজন, তাদের জন্য আদর্শ একটা হোটেল এই হোটেল সমুদ্রবাড়ি। এছাড়া এই হোটেলে নিজেরা রান্না করে খাওয়ার ব্যবস্থা রয়েছে, তবে এর জন্য আলাদা চার্জ দেওয়া লাগবে।